আসসালামু আলাইকুম, বেথিস কিচেন আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, আমার চ্যানেলটির সাথে আছেন। আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দেশীয় স্টাইলে সেমাই ক্ষীরসা দিয়ে পাটিসাপটা পিঠা তৈরি। এই পিঠাটি অনেক জনপ্রিয় আমাদের দেশে। আজ আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করব। চলুন দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে তৈরি করছি। এখানে আমি একটা বাটি নিয়েছি এবং দুই কাপ পরিমাণে চালের গুঁড়া নিয়েছি। এক কাপ পরিমাণে আমি এখানে ময়দা নেব যাতে পিঠাটা সফট হয়। পুরো চালের গুঁড়ো নিলে অনেক সময় পিঠাটা ভেঙে যায়, ময়দাটা নিলে একটু সফট হয়। এবার এক কাপ পরিমাণে আমি এখানে চিনি নিয়ে নিচ্ছি। এবার এক চামচ পরিমাণে আমি এখানে লবণ নিব। এক চামচ পরিমাণে লবণ নিয়ে নিচ্ছি। নিয়ে আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিলে এবং অল্প অল্প করে পানি দিয়ে আমি বেটারটাকে তৈরি করে নিব। নাড়িয়ে আমি ভালোভাবে অল্প অল্প করে পানি দিয়ে আমি বেটারটাকে তৈরি করে নিচ্ছি। এই দেখুন, একদম পাতলাও না এবং ঘনও না। আমি আপনাদেরকে চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি এই পরিমাণে হয়েছে। এবার আমি এটা তৈরি করে আমি চুলায় আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। এটা এক কাপ পরিমাণে এক সরি দুই কাপ পরিমাণে আমি এখানে পানি দিয়েছি এবং গুঁড়া দুধ দিচ্ছি এক কাপ পরিমাণে। দিয়ে আমি এটাকে ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। আমি কিন্তু চুলাটা অন করে নিয়ে গুলিয়ে নেব, কারণ গরম চুলায় দিলে দুধটা জমাট হয়ে যায়। এই জন্য আমি এটাকে ভালোভাবে গুলিয়ে নিলাম। লবণ দিয়ে দিচ্ছি। এবার চুলাটা অন করে দিয়েছি। চিনি দিয়ে দিচ্ছি, হাফ কাপ পরিমাণে চিনি দিয়েছি খিসাটা একটু মিষ্টি করার জন্য। আমি একদম দুধটাকে জাল দিয়ে ঘন করে নেব। এভাবে ভালো করে জাল দিয়ে ঘন করে নিয়েছি। দেখুন দুধটা একটু লালচে ভাব হয়ে গেছে, এভাবে ঘন করে নিয়েছি। এবার আমি সেমাই দিয়ে দিব এক কাপ পরিমাণে। সেমাই দিয়ে দিচ্ছি আমি এক কাপ পরিমাণে, যেহেতু সেমাই দিয়ে খিসাটা তৈরি করছি আমি। এবার ভালোভাবে নাড়িয়ে আমি খিসাটা তৈরি করে নেব। এভাবে মিশিয়ে নিচ্ছি। একটা এলাচ দিয়ে দিচ্ছি একটু সেন্ট হওয়ার জন্য, এলাচের ঘ্রাণটা আসে, দিয়ে দিচ্ছি আমি এখানে। দেখুন আমার বেটারটা তৈরি হয়ে গেছে, সরি খিসাটা তৈরি হয়ে গেছে। এখানে আমি অন্য একটা কড়াই নিয়েছি এবং অয়েল ব্রাশ করে নিচ্ছি। আমি এখানে কিছু সাদা ব্যাটার তুলে একটা বোতলে ঢুকিয়ে আমি ফুড কালার দিয়ে ঝাঁকিয়ে এভাবে আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছি কালারফুল করার জন্য। আমি আসলে ভিডিওটা করতে ভুলে গেছিলাম, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এভাবে করে আমি ডিজাইন করে নিয়েছি এবং সাদা বেটারটা দিয়ে আমি উপরে দিয়ে দিচ্ছি। এভাবে কড়াইটা ঘুরিয়ে ঘুরিয়ে আমি গোল করে নিয়েছি। আমার পিঠাটা হয়ে গেছে। এখন আমি খিরসাটা দিয়ে দিচ্ছি। খিরসাটা দিয়ে এবার আমি ফোল্ড করে নেব। এই দেখুন আস্তে আস্তে করে এভাবে করে নিচ্ছি।
একটু একটু করে এবার এপাশ ওপাশ করে কয়েকবার উল্টে দিব। দিয়ে আমার পিঠাটা হয়ে গেছে, আমি এবার তুলে নেব পিঠাটা। তুলে নিয়েছি। এবার আবারও আমি কড়াইতে তেল দিয়ে এভাবে বিভিন্ন ডিজাইন করে আমি তৈরি করে নিচ্ছি। খিসাটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি আবারও ফোল্ড করে এভাবে নিচ্ছি। নিয়ে এই যে দেখুন এটাও আমার হয়ে গেছে। এক এক করে এভাবে আমি প্রতিটা পিঠা তৈরি করে নিয়েছি বিভিন্ন ডিজাইন করে। আপনারাও আপনাদের মতো করে ডিজাইন করে নিতে পারবেন। এভাবে একটা বোতল নিয়ে বোতলে একটা প্যাক দিয়ে এভাবে ফুটো করে নিয়েছি, নিয়ে ব্যাটারটা দিয়ে এভাবে আমি ডিজাইন করে নিয়েছি। প্রতিটা পিঠা এভাবে করে আমি ভেজে নিচ্ছি। আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখানে আমি আরও একটা কালার নিয়েছি, গ্রিন কালার। একইভাবে আমি বোতলের ভিতর নিয়ে এভাবে করে প্রতিটা পিঠা তৈরি করে নিচ্ছি। দেখুন, এবার খিসাটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এভাবে করে উল্টে দিচ্ছি। আমার ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটিকে বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখুন আমার প্রতিটা পিঠা এভাবে করে আমি তৈরি করে নিয়েছি, কতটা কালারফুল এবং খেতেও খুব টেস্টি। খিরসাটা এত টেস্টি, আপনার ফ্যামিলির লোকজনকে খাওয়ালে তারা খুব খুশি হয়ে যাবে, আর দেখলে তো একদম খুব খুশি হয়ে যাবে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলো দেখবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব।